রাজ্যের একাধিক জায়গায় লেভেল ক্রসিং থাকা সত্ত্বেও ঘটছে একাধিক বিপত্তি। বড়সড় দুর্ঘটনার কবলে পড়ছে সাধারণ মানুষ থেকে চার চাকা গাড়ি পর্যন্ত। তবুও হুঁশ ফিরছে না আম জনতার। নদিয়ার শান্তিপুরে রেলের লেভেল ক্রসিং পড়লেও দাঁড়িয়ে না থেকে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন রেল লাইন। আবার কেউ চলন্ত ট্রেনে জীবনের ঝুঁকি নিয়ে উঠছেন। তাতে করে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানির মতো দুর্ঘটনা। তবে এলাকার বেশ কিছু মানুষ সচেতন থাকলেও তারা জানাচ্ছেন এই ঘটনার নিত্য নৈমিত্তিক। আরপিএফকে হাজারবার জানিয়েও কোনো রকম পদক্ষেপ নেয়নি তারা। রেল দফতর এবং আরপিএফ যদি সঠিক সময় কাজ করে তাহলে এই সমস্ত ঘটনা ঘটে না। তবে বেশ কিছু মানুষ যারা এখনো পর্যন্ত এইসব নিয়ম না মেনে পারাপার করছেন রেল লাইন, তারা ক্যামেরার সামনে কেউ বলছেন জরুরি কাজ আছে তাই যাচ্ছেন, আবার কেউ বলছেন প্রতিদিনই এরকম যাতায়াত করেই থাকি, নতুন কি। তবে প্রশ্ন উঠছে, কবে হুঁশ ফিরবে সাধারণ মানুষের, নাকি একের পর এক দুর্ঘটনার কবলে পড়ে সামাজিক দায়বদ্ধতা থেকে নিজেরাই বিমুখ থাকবেন?
কানে ফোন নিয়ে তিনি কিন্তু সাইকেল নিয়ে রেলগেটটা কিন্তু পারাপার করছেন। কেন করছেন প্রশ্ন করবো, রেলগেটটা কেন পারাপার করছেন?
এখান দিয়ে তো প্রতিদিনই তো এভাবে যায়।
এইভাবে যাবেন, আপনার জীবনের তো একটা ঝুঁকি রয়েছে।
তো ট্রেন তো আসেনি এখনো।
না, লেভেল ক্রসিং দেওয়া।
আপনাকে যেটাকে দেখে বোঝা যাচ্ছে আপনি নিশ্চয়ই একজন শিক্ষিত ছেলে, আপনি কেন এই নিয়মটাকে উল্লঙ্ঘন করছেন?
আরে দাদা, রেলগেট
রেল যখন রেল যখন সময় মতো রেলের গেট ফেলেছে, তাহলে এটা কোথাও মনে হচ্ছে না আপনার জীবনে আপনি ঝুঁকি নিচ্ছেন?
কানে ফোন। এইভাবে যায় না। ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তবুও ভুল স্বীকার করবে, কিন্তু কখনো জীবনের ঝুঁকি ভুলে যাবে না। জীবনের ঝুঁকি নিয়ে যে কতটা ঝুঁকি নিতে হচ্ছে, কিন্তু কখনো দেখতেই পাচ্ছেন কখনো অবলম্বন করবে না। আমি কিন্তু
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।